কৌশিকী অমাবস্যা উপলক্ষে সোমবার কেষ্টপুরে জ্যোতিষ সম্রাট গুরুদেব গোপাল ভট্টাচার্যের উদ্যোগে দেবী তারার পুজোর আয়োজন করা হয়। ঢল নামে ভক্তদের ফুলের মালায় সাজিয়ে তোলা হয় দেবী তারাকে। মন্ত্রপাঠের মাধ্যমে শুরু হয় পূজা পাঠ। নানা রকমের ফল মিষ্টিতে ভরিয়ে দেওয়া হয়। মোট 16টা উপাচার দিয়ে পুজো হয়। ভোরবেলায় একটা পুজো, রাত 12টায় এবং সন্ধ্যাবেলায় একটা পুজোর আয়োজন করা হয়। মাছ, বিভিন্ন রকমের সবজি, 51 রকম ফল দিয়ে পুজো করা হয়। দেশ বিদেশ থেকে প্রায় ৫,০০০ ভক্তের সমাগম ঘটে।
দশ মহাবিদ্যেভ্যো নমঃ। দিয়ে দে আবার। এতে গন্ধ পুষ্পে রিং স্ত্রিং হুং ফট তারা দেব্যৈ নমঃ। আপনি এতে গন্ধ পুষ্পে নম সর্বভ্য দেবীভ্যো নমঃ।
যারা আসতে পারেননি তাদের জন্য অনলাইনে পুজোর ব্যবস্থাও করা হয়। কৌশিকী অমাবস্যা স্বতন্ত্র। তন্ত্রে এবং শাস্ত্রে এই অমাবস্যাকে সর্বশ্রেষ্ঠ অমাবস্যা হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। শুদ্ধ মনে ভক্তি ভরে পুজো দিলে ভক্তের সমস্ত কামনা বাসনা পূরণ হবে বলে বিশ্বাস গুরুদেবের।
16টা উপাচার দিয়ে পুজো হয়, সকালে এবং নিশি পুজো। নিশি পুজোটা রাত্রি 12টার সময় হয় এবং সকালবেলা ভোরবেলা একটা পুজো হয় ব্রহ্ম মুহূর্তে। মাকে আজকে আমরা মাছ এবং বিভিন্ন রকম সবজি, বিভিন্ন রকম 51 রকম ফল, মিষ্টি প্রভৃতি দিয়ে পুজো করি, পুজো দিয়ে থাকি। অনেকে এসেছে, আবার যারা অনেকে আসতে পারেনি তাদের জন্য আমাদের অনলাইন পুজোরও ব্যবস্থা রয়েছে। ওপরে বিভিন্ন ধরনের গ্রহ দোষগুলো যেগুলো রয়েছে তাদের যে বিভিন্ন রকম পুজো আমাদের শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, সেই পুজোগুলো ওপরে ব্যবস্থা করা হয়েছে।
শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.